আমাদের প্রকাশিত সংবাদের জেরে নড়েচড়ে বসেছে ধলাই জেলা পুলিশ প্রশাসন এবং বিএসএফ এর কর্মকর্তারা। সাম্প্রতিককালে বাংলাদেশে কোটা আন্দোলনকে কেন্দ্র করে অগ্নিগর্ভ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। শেষ পর্যন্ত অগ্নিগর্ভ পরিস্থিতি সামাল দিতে মাঠে নামানো হয় সে দেশের সেনাবাহিনীকে। কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাপের মুখে নিজের পদ থেকে ইস্তফা দিয়ে দেশেও ছাড়তে হয়। শেখ হাসিনা দেশ ছাড়ার সঙ্গে সঙ্গে গোটা বাংলাদেশে হিন্দুদের বাড়ি ঘরে আগুন, লুটপাট, মন্দির ভাঙচুর, নির্যাতন শুরু হয়। এতে বাংলাদেশের সনাতনী হিন্দুরা নিজেদের জানমাল বাঁচাতে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করে চলেছে। এমন একটি সংবাদ আমরা প্রকাশ করি। আমাদের এই সংবাদ প্রকাশের জেরে বুধবার ধলাই জেলার পুলিশ প্রশাসনের কর্মকর্তারা এবং বিএসএফ এর কর্মকর্তারা যৌথভাবে গন্ডাছড়া মহকুমার রইস্যাবাড়ি এলাকার গোটা ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা পরিদর্শন করেন এবং সীমান্তে থাকা বিএসএফ জওয়ানদের সীমান্ত এলাকায় কঠোর নজরদারি রাখার নির্দেশ দেন। অপরদিকে জানা গিয়েছে, ধলাই জেলার জেলা শাসকের নির্দেশে গোটা ধলাই জেলার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা এবং গন্ডাছড়া মহকুমার রইস্যাবাড়ি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় প্রতিদিন সকাল 6টা থেকে 24 ঘন্টা আগামী 31 আগস্ট পর্যন্ত 163 বিএনএস ধারা জারি করা হয়েছে।